ওম নম ওম নমশিবায় ওম নমঃ শিবায় বন্ধুরা কিছুদিন পরে আসছে মহাশিবরাত্রি যা এবছর দু হাজার পঁচিশ সালে আগামী ছাব্বিশ এবং সাতাশে ফেব্রুয়ারি পালিত হবে তাই মহাদেবেরই প্রিয় মাসে আমাদের অবশ্যই কিন্তু কিছু নিয়ম পালন করা উচিত কারণ ভোলা নাথের যদি আপনারা এই মহাশিবরাত্রিতে আশীর্বাদ পেতে চান তো ভিডিওতে বলা এই নিয়মগুলো আপনারা এই সময় অবশ্যই মেনে চলুন যেমন এই মাসে গরুকে এই সামান্য জিনিসটি খাওয়ালে অপার পূর্ণ ধন এবং সৌভাগ্যে ভগবান শ্রীকৃষ্ণ মহাদেব মা লক্ষ্মী তাদের ভরিয়ে দেন এবং এই মাস চলাকালীন বিশেষ করে এই শিবরাত্রির মধ্যে কিন্তু আপনারা কোনো সোমবার বাড়ি থেকে ভুলো এই জিনিসগুলো কাউকেই দেবেন না এতে সৌভাগ্যের নাশ হয় এবং কোন ব্যক্তিদের ওপর মহাদেব কখনো কৃপা করেন না কোন ভুলগুলো আপনারা এই সময় ভুলও করবেন না এই সব কিছু বন্ধুরা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন বন্ধুরা আপনারা কি জানেন যে পাঁচটি কাজ করলে কখনো মানুষের ওপর ঈশ্বরে কৃপা হয় না সর্বদাই তাদের জীবনে দুর্ভাগ্য লেগে থাকে এবং এই কাজগুলো বন্ধুরা করলে মহাদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান এবং শনি দেবের বক্র দৃষ্টিও তাদের জীবনে এসে পড়ে তাই বন্ধুরা ভুলেও আমাদের এই কাজগুলো কখনো করতে নেই এমন মানুষ বন্ধুরা কেঁদে কেঁদে চোখের জল ফেললেও ভগবান তাদের প্রার্থনা কখনো শোনেন না এছাড়া বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব যে পৃথিবীর সবথেকে বড় পাপ কি কাদের প্রার্থনা ভগবান কখনো শোনেন না তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হার হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জীবনে পাপ পুণ্য উভয় করে কিন্তু কিছু মানুষ জীবনে পুণ্য করার আগে পাপকেই বেছে নেয় যার ফলে বন্ধুরা তার এই জন্ম এবং পরের জন্মের ভাগ্য নির্ধারণ হয় তাই মানুষদের বন্ধুরা যে কোনো কাজ করার আগে তার পরিণাম কি হবে তা ভাবা উচিত মানুষ জীবনে অনেক পুজো অর্চনা করে কিন্তু তার দ্বারা বন্ধুরা এমন কিছু ভুল হয়ে যায় যা তার সমস্ত পুণ্যকেই ঢেকে দেয় তাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষের সবথেকে বড় পাপ হচ্ছে নাম্বার এক বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারের সব থেকে বড় পাপ হচ্ছে কোনো স্ত্রীর সম্মানের সাথে খেলা করা কারণ বন্ধুরা মানুষ এই সংসারে একজন স্ত্রীর গর্ব থেকেই জন্ম নেয় তাই বিনা কারণে বন্ধুরা কখনো কোনো স্ত্রীর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করতে নেই তাই যে মনুষ্য বন্ধুরা স্ত্রীর সম্মানের সাথে খেলা করে তার সাথে বাজে কর্ম করে তাকেই পাপ বন্ধুরা জন্ম জন্ম ধরে ভোগ করতে হয় মহাভারতে কৌরবদের বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য রাবণ এত জ্ঞানী হওয়া সত্ত্বেও তার বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য তাই বন্ধুরা ভুলেও কখনো আমাদের এই কাজ কখনো করতে নেই নাম্বার দুই বন্ধুরা যে স্ত্রী বা পুরুষেরা নিজের জীবন সঙ্গীকে ঠকিয়ে অন্য কারোর সাথে সম্বন্ধ রাখে কাউকে মিথ্যা বদমায় ভাষায় স্বামী বা স্ত্রীর গায়ে হাত তোলে পয়সা কম থাকার জন্য যে স্বামীকে সম্মান করে না যে স্বামী স্ত্রী বা কন্যা সন্তানের দায়িত্ব পালন করে না যে মাতা পিতারা কন্যা সন্তানদের হত্যা করে ফেলে বন্ধুরা এটি হচ্ছে মহাপাপের মধ্যে একটি নাম্বার তিন ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা বন্ধুরা অনেকেই দুটো বই পড়ে মনে করে যে আমি সব জানি কিন্তু বন্ধুরা মানুষ এখনো নিজে কেই জানে না তো যিনি অনন্ত ব্রহ্মাণ্ড বানিয়েছেন তাকে কিভাবে মানুষ জানবে শুধু আমরা মূর্খতার জন্য ঈশ্বরের অস্তিত্বকে চ্যালেঞ্জ করি নাম্বার চার বিনা কারণে কারো হত্যা করা বন্ধুরা সে পশু পাখি হোক বা মানুষই হোক ঈশ্বর সবাইকেই সৃষ্টি করেছেন তার বাঁচার জন্য তাই আমাদের কারও অধিকার নেই যে ঈশ্বরের বানানো সৃষ্টিতে কাউকে মেরে ফেলা নাম্বার পাঁচ ঘুষ নেওয়া আত্মহত্যা করা দেহ ব্যবসা করা মিথ্যা সাক্ষী দেওয়া অন্যায় প্রতিবাদ না করা মাতা পিতা গুরুজনদের অপমান করা বন্ধুরা হয়তো ঈশ্বর আমাদের সব পাপই ক্ষমা করে দেবেন কিন্তু যে মা বাবার মনে দুঃখ দেয় স্ত্রীদের অপমান করে এবং কোনো গরিব দুঃখীর চোখের জলের কারণ হয়ে দাঁড়ায় তো বন্ধুরা কখনও কিন্তু এমন পাপের ক্ষমা ঈশ্বর আমাদের করবেন না তাই বন্ধুরা শিব শিবরাত্রি অবধি আপনারা যে জিনিসগুলো কাউকে দান করবেন না তা হচ্ছে নাম্বার এক মাছ বন্ধুরা আমাদের বাড়িতে যখন কোনো ভালো মন্দ রান্না হয় যেমন মাছ মাংস বা যে কোনো খাবার আমরা আমাদের প্রতিবেশীদের তা দিই কিন্তু এই সময় বন্ধুরা আপনারা কিন্তু এই সমস্ত খাবার কাউকে ভুলেও দান করবেন না নাম্বার দুই সিঁদুর বন্ধুরা শিবরাত্রির আয় কিন্তু আপনারা কাউকে ভুলেও সিঁদুর দান করবেন না বিশেষ করে যারা বিবাহিত মহিলা তাই কেউ চাইলেও কিন্তু এই সময় আপনারা বাড়ি থেকে সিঁদুর কাউকে দান করবেন না নাম্বার তিন ব্যবহার করা তেল বন্ধুরা জ্যোতিষ শাস্ত্র মতে কাউকে ব্যবহার করা তেল দান করলে শনিদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান তাই এই সময়ের মধ্যে কিন্তু আপনারা কাউকে ব্যবহার করা তেল ভুলেও দান করবেন না নাম্বার চার ঝাটা বন্ধুরা এই সময় ভুলেও কিন্তু আপনারা বাড়ির ঝাঁটা কাউকে দেবেন না নইলে বন্ধুরা এই ঝাটার সাথেই কিন্তু আপনাদের সৌভাগ্য বাড়ি ত্যাগ করবে নাম্বার পাঁচ কোনো ধারালো জিনিস কিন্তু এই সময় আপনারা কাউকে দান করবেন না এছাড়াও কোনো প্লাস্টিকের তৈরি জিনিসও আপনারা এই সময় দান করবেন না এতে পরিবারের সুখ শান্তি কিন্তু নষ্ট হয়ে যায় নাম্বার ছয় বাসি বা পচা খাবার বন্ধুরা খাদ্য দান মহাদান কিন্তু যদি আমাদের বেঁচে যাওয়া খাবার বা পচা বাসি খাবার কোনো অসহায় ব্যক্তিকে যদি দান করা হয় তো মানা হয় এতে মা অন্নপূর্ণাকে অপমান করার সমান তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা জেনে বুঝে বা ইচ্ছা করে একদম করবেন না বন্ধুরা ভগবান শিব হলেন দেব দানব রাক্ষস সাধু গরীব বড়ল সবারই তিনি আরাধ্য তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না এর জন্যই তাকে ভোলা নাথু বলা হয় প্রভু এতটাই ভোলা যে সামান্য জলেও তিনি ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেন এই কলিযুগে ভগবান শিবকে প্রসন্ন করা খুবই সহজ তাই মহাশিব রাত্রিতে বন্ধুরা ভগবান শিবের বিশেষ কৃপা পাওয়ার জন্য আপনারা অবশ্যই প্রক্রিয়াটি করুন যদি নেগেটিভ সমস্যা বা কোনো গ্রহ সমস্যায় ভোগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান বা যদি আপনাদের কোনো ইচ্ছা এখনো বাকি থেকে যায় তাও পূর্ণ হবে তাই আজকের ভিডিওতে আমরা বন্ধুরা গোমাতার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এক অচুক টোটকার কথা বলবো যদি আপনারা ঠিক মতন তা পালন করতে পারেন তো অবশ্যই আপনাদের সকল সমস্যা সকল মনের বাসনা এতে পূর্ণ হবে তাই বন্ধুরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা এমনটা মানা হয় যে গোমাতার মধ্যে ৩৩ কোটি দেবদেবী নিবাস করেন তাই গোমাতার সেবা করলে সমস্ত লোকের পুণ্য প্রাপ্ত হয় গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে কারণ গোমাতার বক্ষ থেকে নির্গত দুধ বহু মানুষের প্রাণ বাঁচায় এছাড়া গোমাতা এতটাই পবিত্র যে তার আশেপাশের সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয়ে যায় যে মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায় তাই বন্ধুরা আপনাদের সমস্যা দূর করার জন্য প্রথমে গোমাতাকে অন্ন ভোজন করান তারপর গোমাতার খুঁড়ের জন্য নির্গত মাটি যাকে গো ধুলি বলা হয় তার নিজের মাথায় ঠেকান নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দিন এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ নেগেটিভ সমস্যা গ্রহদোষ সব কিছুই দূর হবে আর যদি বন্ধুরা আপনারা সরল হন আপনারা কারোর ক্ষতি কখনো না করেন তো অবশ্যই আপনাদের ঈশ্বর মঙ্গল করবেন তাই প্রত্যেক সপ্তাহে অন্তত আপনারা এই প্রক্রিয়াটি করুন বলা হয় গোমাতার সেবাতে মুখ্য প্রাপ্তি হয় গোলোক বৈকুণ্ঠধাম বা ভগবান শিবের প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই দরকার তাই কালো গরুকে যদি বন্ধুরা আপনারা রুটি ও খেতে দিতে পারেন তো এতে শনি কেতুর কখনোই বাজে প্রভাব পড়ে না তাই যদি বন্ধুরা আপনাদের বাড়ির সমস্যা দূর করতে চান তো অবশ্যই গধুরি নিজের বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন এতে আপনাদের বাড়ি সুখ শান্তিতে ভরে উঠবে বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে এক নেগেটিভ সমস্যা দুই পিত্র সমস্যা তিন শনি মহারাজের সাড়ে সাতই আর এগুলো কিন্তু বন্ধুরা আমাদের কর্মদোষী হয় তাই আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যায় ম্যাজিকের মতন দূর হবে হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই টোটকাটি বন্ধুরা আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনি দেবের বাহন এছাড়াও কাককে যোম রাজের দূত বলা হয় আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল ভৈরব দেবের বাহন তাই ভূত প্রেত নেগেটিভ এনার্জিদের কুকুর আগে থেকে দেখতে পায় এছাড়া কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে ঠিক তেমনি কাক আমাদের বাড়িতে লোক থেকে আসা খবর নিয়ে আসে যদি কোনো জীবাত্মা আমাদের বংশে জন্ম গ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয় আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন নাম্বার এক যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরান তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন তারপর পিছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন এতে কিন্তু বন্ধুরা সে কুকুরের কোনো ক্ষতি হবে না নেগেটিভ নাশ হবে তাই বন্ধুরাই মাঘ মাসের প্রত্যেক শনিবার ও মঙ্গলবারে এই প্রক্রিয়াটি করতে পারেন কিছু দিনের মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবেন নাম্বার দুই কালো তিল বন্ধুরা একইভাবে কালো তিল নিজের মাথায় সাত বার ঘুরিয়ে কাক দেখলেই ছুড়ে দিন এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্রের লোকে চলে যাবে আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবেন এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে আর যদি বন্ধুরা এগুলো কিছুই করতে না পারেন তো প্রত্যেক দিন সন্ধ্যে কিছু হাতে কর্পূর নিয়ে আপনার ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় সাত বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন এতে কিছু দিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক কমে যাবে বন্ধুরা বাস্তুশাস্ত্রের অনুসার আমাদের বাড়িতে সব থেকে প্রমুখ জায়গা হচ্ছে ঠাকুর ঘর। এই স্থান থেকেই বন্ধুরা আমাদের পুরো বাড়িতে পজিটিভ উর্জা প্রবেশ করে তাই বন্ধুরা এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই পালন করা উচিত কিন্তু বন্ধুরা আমরা না জেনে এমন কিছু ভুল করে ফেলি যার প্রভাব এসে আমাদের পুরো বাড়িতে পড়ে যার জন্য আমরা ঠিক মতন পুজোর ফলও পাই না তাই এর জন্য বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের বিষয়ে কিছু বাস্তু নিয়ম অবশ্যই পালন করা উচিত তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে ঠাকুর ঘর সম্বন্ধে কিছু বাস্তু নিয়ম তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা সবার প্রথমে আমরা যে ভুলটি করে ফেলি তা হচ্ছে আমরা স্নান না করি আমাদের ঠাকুর ঘরে প্রবেশ করে ফেলি বা প্রত্যেক দিন আমরা ঠাকুর ঘর পরিষ্কার করি না নাম্বার দুই বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের দরজা যেন দক্ষিণ দিকে কখনোই না হয় কারণ বন্ধুরা এই দিক যমরাজের দিক বলা হয় এই দিকে ঠাকুরের মুখ বা প্রদীপের মুখও যেন বন্ধুরা এই দিকে না হয় নাম্বার তিন বন্ধুরা বাড়িতে মা দুর্গা বা কোনো দেবদেবীর যেন রুদ্র মূর্তি রাখবেন না বাড়িতে মা লক্ষ্মী বা ভগবান শ্রী গণেশের দাঁড়ানো মূর্তিও রাখবেন না পুজো ঘরে কোনো রকমের কোনো ভাঙা মূর্তি রাখবেন না নাম্বার চার ঠাকুর ঘরে বন্ধুরা কোনো রকমের জীবিত বা মৃত ব্যক্তির ফটো রাখবেন না কারণ বন্ধুরা অনেকে কি করে যে ঠাকুর ঘরে কোনো গুরু বা মহাপুরুষের ছবি রেখে দেয় এবং ভগবানের আগে তাদের পুজো অর্চনা করে তাতে বন্ধুরা সে পুজোর ফল তো সে পাই না বরং সে গুরু বা মহাপুরুষেরা এতে রুষ্ট হয়ে যান কারণ বন্ধুরা তারা হচ্ছে ঈশ্বরের ভক্ত তাই সবার আগে তারা চান যে ঈশ্বরের আরাধনা হোক তাই যেখানে বন্ধুরা আপনাদের মেন ঘর সেখানে শুধু ঈশ্বরের মূর্তি বা ছবি রাখবেন এবং সেই মূর্তিটি যেন বন্ধুরা চার থেকে পাঁচ ইঞ্চির বেশি না হয় এবং শিবলিঙ্গ যেন বন্ধুরা বাড়িতে দু ইঞ্চির বেশি না হয় এবং বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে যেন ভগবান সূর্য নারায়ণ দেবের একটি ফটো বা মূর্তি থাকে এটি বন্ধুরা আমাদের বাড়ির জন্য খুবই শুভ হয় কারণ পঞ্চদেবের মধ্যে তিনি একজন তার কৃপায় বন্ধুরা আমাদের যশ বৃদ্ধি পায় মান সম্মান বৃদ্ধি পায় এবং আমাদের শত্রু নাশ হয় নাম্বার পাঁচ বন্ধুরা ঠাকুর ঘরে এমন মূর্তি রাখবেন না যার ভিতরটা ফাঁপা হয় এমন মূর্তি রাখবেন যেটি দেখে আপনাদের মনে ভক্তি আসে ঠাকুর ঘরে ভুলেও আপনারা প্লাস্টিকের বা প্লাস্টার প্যারিসের তৈরি এমন মূর্তি রাখবেন না নাম্বার ছয় বন্ধুরা ঠাকুর ঘরে নির্মাণ যদি আপনারা উত্তর পূর্ব দিকের মাঝখান বরাবর করতে পারেন তো এটি সব থেকে ভালো বলে মানা হয় এবং বন্ধুরা রান্নাঘর এবং বাথরুম থেকে যেন আপনাদের ঠাকুর ঘর একটু দূরে থাকে নাম্বার সাত বন্ধুরা আমরা অনেক সময় পুজো করার সময় যে দেশলাই কাটিটি দিয়ে আমরা ধূপ বা ধুনো ধরাই সেই কাঠিটি আমরা সেই ঠাকুর ঘরে ফেলে রেখে চলে আসি বা মন্দিরে ফেলে রেখে চলে আসি এমনকি পুজোর সব জিনিস আমরা মতো না গুছিয়েই আমরা বাড়িতে চলে আসি ভগবানকে যে মালাটা আমরা পরাই পরের দিন আমরা জলে না দিয়ে তা আমরা সেখানেই রেখে দিই বা অনেকে লাইটার ব্যবহার করে এই ধূপ বা ধনু ধরানোর জন্য অনেকে আবার দেশলাই বা পুজোর সমস্ত সামগ্রী খোলাই রেখে দেয় কিন্তু বন্ধুরা এগুলো মোটেও উচিত নয় কারণ বন্ধুরা আমাদের বাড়ির থেকে পবিত্র জায়গা হচ্ছে এই ঠাকুর ঘর কারণ বন্ধুরা এই জায়গা থেকে আমাদের বাড়িতে পুরো সারা ঘর জুড়ে পজিটিভ উর্জা প্রবেশ করে সেই জায়গা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই বন্ধুরা পজিটিভ এনার্জি এসে আপনাদের বাড়িতে বাস করবে ভাববেন সেই জায়গায় আপনাদের বাড়িতে ঈশ্বর বাস করেন হরে কৃষ্ণা ওম নম